Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যাম মিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবার একটি ইন্টারভিউতে। আর আজকে আমরা পেয়ে গেছি একজন সিনিয়র ব্রহ্মচারীকে। তিনি বাসুদেব ভৌমিক থেকে শ্রীধর দাসে কিভাবে রূপান্তরিত হলো সেটা প্রভুর কাছ থেকে একটু আজকে শুনবো। প্রভু হরে কৃষ্ণ।
আমি নব্বই দশকের দিকে প্রভুপাদের একটা বই পেয়েছিলাম, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, এবং সেই বইটা আমি অল্প দিনের মধ্যে পড়ে শেষ করি। এবং তার পরবর্তীতে আমি একটা ম্যাগাজিন পাই, ভাগবত দর্শন, ওইটা আমি পুরো বইটা পড়েছিলাম। তাতে লাস্টে লেখা ছিল, আপনি কি ইসকনে জয়েন করতে চান, তাহলে আপনি ইসকনে জয়েন করতে পারেন। ওইটা দেখে আমার খুব লোভ হয়, তারপরে আমি ইসকন মায়াপুরে মুভ করি।
আচ্ছা, তো এখন মায়াপুরে আপনি কি সেবায় যুক্ত আছেন?
আমি মায়াপুরের সংকীর্তন ডিপার্টমেন্টে উনিশশো বিরানব্বই সাল থেকে কন্টিনিউ সংকীর্তন ডিপার্টমেন্টে আমি আছি।
উনিশশো বিরানব্বই থেকে। তো যেহেতু প্রভু এতদিন ধরে ইসকনে আছেন, প্রভুর কাছ থেকে আমরা জানতে চাইবো প্রভুপাদ কিভাবে এই বড় ইসকন সাম্রাজ্যটা মানে স্থাপনা করলো বা প্রতিষ্ঠা করলো,
হ্যাঁ, দেখুন, আমার আমার উপলব্ধি থেকে আমি যেটা রিয়েলাইজ করতে পারি যে প্রভুপাদ যে ইসকনটাকে করেছেন, আমি যেটা বুঝি এটা প্রভুপাদ করেননি, প্রভুপাদকে দিয়ে কৃষ্ণ করিয়েছেন।
করিয়েছেন।
কেন করিয়েছেন? প্রভুপাদের উদ্দেশ্য ছিল তার মহিমা প্রচার করার না, তার গুরুদেবের মহিমা প্রচার করা।
হুম
তাই প্রভুপাদ কি করেছিলেন, তিনি সত্তর বছর বয়সের পরে পাশ্চাত্যে গিয়ে অক্লান্ত পরিশ্রম করে তিনি এই ভগবানের বাণী প্রচার করেছিলেন। এবং প্রভুপাদ প্রায় আশিটির অধিক গ্রন্থ তিনি লিখেছেন।
হুম
এবং প্রভুপাদ প্রভুপাদ যখন তার দেহ ত্যাগ করবেন তখন তিনি তার শিষ্যতাকে প্রশ্ন করেছেন, প্রভুপাদ আপনি আপনার অবর্তমানে আমরা কি করে ইসকনকে চালাবো? প্রভুপাদ উত্তর দিয়েছিলেন, আমি আমার গ্রন্থের মধ্যে বর্তমান থাকব, তোমরা যদি আমার গ্রন্থগুলো ঠিক ঠিক করে পড়ো এবং এইগুলোকে প্রচার করো, একে অপরে অপরের সঙ্গে যদি তোমরা সম্মিলিতভাবে সেবা করো, তাহলে ইসকন সোসাইটি আগামী দশ হাজার বছর সারা পৃথিবীতে চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করবার জন্য সাকসেস হবে।
আরে বল। তো প্রভুপাদ মোটামুটি তাও কতগুলো মন্দির স্থাপনা করে গেছে
প্রভুপাদ ওনার জীবদ্দশা অবস্থায় উনি একশো আটটা মন্দিরে ভিত পূজা করে গেছেন, একশো আটটা মন্দির।
করে গেছেন। আচ্ছা, আর আপনি এখানে আপনি এখানে যে সংকীর্তনে আছেন, সংকীর্তনে প্রচার ইয়েতে কি বাস প্রচারে?
হ্যাঁ, আমরা বাসে করে যাই, আমরা একবার বেরিয়ে দেড় থেকে দু মাস ট্রাভেলিং করি।
হ্যাঁ, আচ্ছা
আমাদের প্রভুপাদের সমস্ত গ্রন্থ আমাদের বাসে থাকে, আমরা নিজে হাতে কুক করে খাই এবং অফিসে অফিসে ডোর টু ডোর আমরা প্রভুপাদের বুকস সেল করি।
আচ্ছা, ওকে। আপনার মেনলি কোন এলাকাটায়, মানে কোন জায়গাতে?
আমি আমার জীবনে আমি ওয়েস্ট বেঙ্গল, আসাম, উড়িষ্যা, অরুণাচল, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আন্ধ্রা, সাত থেকে আটটা স্টেট আমি বুক ব্যাক করেছি।
হুম, পুরো ভ্রমণ করেছেন। তো প্রভু, ওই যে প্রচারের উদ্দেশ্যে আপনাদের বিভিন্ন যে স্টেটে স্টেটে যেতে হয়, সেখানে আপনাদেরকে কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হতো, মানে কি কি সমস্যার সম্মুখীন হতে হতো?
হ্যাঁ, আমরা প্রথম যখন সংকীর্তন স্টার্ট করি তখন ইস্কনে এবং এবং এত ভক্ত তখন ছিল না, আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। ইদানিং যদি আমরা বাইরে যাই, অলিতে গলিতে ইস্কনের ভক্ত আছে, এখন আর আমাদের ওরকম সমস্যার সম্মুখীন হতে হয় না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ প্রভু, প্রভুর এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করলো। তো অসংখ্য ধন্যবাদ প্রভু এত মূল্যবান সময় দেওয়ার জন্য।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।